রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র নামটি দক্ষিণ এশিয়ায় বেশ পরিচিত এবং সমালোচিত। ভারত এই সংস্থাটিকে কাজে লাগিয়েই আশপাশের দেশগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার করে এবং এজেন্ডা বাস্তবায়ন করে। এই সংস্থাটির বিরুদ্ধে আছে গুপ্ত হত্যার মতো গুরুতর অভিযোগও। ১৯৬৫ সালের ভারত পাকিস্তানের ২২ দিনের যুদ্ধের পরই র এর উদ্ভব। কারণ ভারত মনে করে তাদের কাছে যথেষ্ট গোয়েন্দা তথ্য না থাকার কারণেই সেবার তারা নাকানি চুবনি খেয়েছে। তারপর থেকে যোগ্য গোয়েন্দা সংস্থা হিসেবে রকে প্রস্তুত করার তোড়জোড় শুরু হয়। এই সংস্থায় নিযুক্তির জন্য যাদের বেছে নেওয়া হয় তাদের গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয়। যে কোনো একটি বিদেশি ভাষাও শিখতে হয় তাদের। প্রাথমিক প্রশিক্ষণের পরে তাদের ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে রাখা হয়, যেখানে তাদের শেখানো হয় যে চরম শীতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অন্য দেশে অনুপ্রবেশ করা যায়, কিভাবে ধরা পড়া এড়ানো যায়, এসব কিভাবে প্রশ্নের উত্তর দিতে হয় বা কিভাবে নতুন কারো সঙ্গে যোগাযোগ গড়ে তোলা যায় তাও প্রশিক্ষণের অংশ। মাঠে নামার আগে আত্মরক্ষার জন্য ক্রাভ মাগার প্রশিক্ষণ দেয়া হয় র গুপ্তচরদের। এটি এক ধরনের ইসরায়েলি মার্শাল আর্ট, যেখানে মুখোমুখি লড়াইতে জয়ের জন্য কিছু অপ্রচলিত কৌশল শেখানো হয়। বিদেশে যাওয়ার আগে তাদের এমন কিছু জিনিস শেখানো হয় যা তাদের পরে কাজে লাগবে। এসব কর্মকাণ্ডে পরিষ্কার রকে ভারত প্রস্তুত করে বিদেশে কোনো স্বার্থ হাসিল করতে। র এজেন্টদের প্রায়ই বিদেশে ভারতীয় দূতাবাসে পোস্টিং দেওয়া হয়। অনেক সময় ভুয়া নাম দিয়ে তাদের বিদেশে পাঠানো হয়। অনুসন্ধানী সাংবাদিক জ্যোতিষ যাদব তার বই RAW a history of India's covert অপারেশনসে লিখেছেন, এর পেছনে কারণ হল তাদের আসল নাম সিভিল সার্ভিসের তালিকায় রয়েছে। একবার রয়ে কর্মরত বিক্রম সিংকে বিশাল পণ্ডিত নাম নিয়ে মস্কো যেতে হয়েছিল। তার পরিবারের সদস্যদেরও নাম বদল করা হয়েছিল। বিদেশে অবস্থানকালে র কর্মকর্তাদের কারো পরিবারে যদি কোনো শিশু জন্ম নেয় তবে তাকেও নকল পদবি দেয়া হয়। তবে ইদানিং ভারতের এই গোয়েন্দা সংস্থা মুখ থুবড়ে পড়ছে। কোথাও তারা ঠিকঠাক মাথা তুলে দাঁড়াতেই পারছে না। কিছুদিন আগে কানাডা সরকার রয়ের বিরুদ্ধে গুপ্ত হত্যায় মদদ দেওয়ার অভিযোগ এনেছিল, আর সেই ঘটনার জেরে রকে কানাডা অফিস বন্ধ করে ভারতে ফিরতে হয়। তার আগেও রয়ের ব্যর্থতার প্রমাণ মেলে নেপাল, ভুটানের মতো দেশগুলোতে, যেখানেও আসল তথ্য সংগ্রহ ও ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে ব্যর্থ হয় ভারতীয় গোয়েন্দা সংস্থাটি। নেপাল, ভুটানে যে চীন পন্থার উত্থান তা ঠেকাতে কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারেনি র।
পাকিস্তানেও রয়ের বিরুদ্ধে গুপ্ত হত্যা ও সন্ত্রাসবাদ উস্কে দেওয়ার অভিযোগ আছে। তবে সেখানেও র আসল স্বার্থ হাসিল করতে পারেনি। উল্টো পাকিস্তানের কাছে ভারতের এসব কাজ খোলাসা হয়ে গেছে রয়ের নির্বুদ্ধিতায়। র শ্রীলঙ্কাতেও বড় ধাক্কা খেয়েছিল। সেখানেও ভারত বিরোধী মনোভাব ঠেকাতে কোনো ব্যবস্থা নিতে পারেনি ভারতীয় গোয়েন্দা সংস্থাটি। সাম্প্রতিক সময়ে র সবচেয়ে বড় ধাক্কাটি খেয়েছে বাংলাদেশে। ভারতের পরম এবং একমাত্র মিত্র বলে পরিচিত স্বৈরাচার শেখ হাসিনার গদিও তারা বাঁচাতে পারেনি। উল্টো বাংলাদেশ থেকে একরকম তল্পি তল্পা নিয়েই র সদস্যদের পালাতে হয়েছে। মালদ্বীপেও র বড় ধরনের ধরা খেয়েছিল কয়েক বছর আগেই।